Aari movie super duper hit দিয়েছে yashdasgupta এবং সুপারস্টার দেবেও তার ফ্যামিলি ড্রামা মুভি দিয়ে সুপার ডুপার হিট করে যাচ্ছেন। সুপারস্টার jeet পারছে না, আজও সম্ভব না। সুপারস্টার jeet ভয় পেয়েছে, সুপারস্টার jeet ফ্যামিলি মুভি কম করে, এসব মুভি সুপারস্টার jeet পাত্তা দেয় না বা তাকে রাখা হয় না। তো এটা যে বলছে, এটা যে গুঞ্জন বলছে সেই সম্পর্কে আজ তোমাদেরকে তুলে ধরবো। তো যারা jeet ভক্তরা আছো, dev ভক্তরা আছো এবং yashdasgupta ভক্তরা আছো, ফ্যান্সরা আছো আমার এই চ্যানেলে, তো সবাই আজকের এই ভিডিওটি দেখবে। আজকের এই ভিডিওটি খুব এক্সাইটেড হতে যাচ্ছে সুপারস্টার jeetকে নিয়ে, তিন সুপারস্টারকে নিয়ে। তো যারা চ্যানেল নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখো, Yash Dasguptaর এই Aari movie super duper hit হবে, এটা কিন্তু আমি প্রথমে থেকে কিন্তু বলেছি, এখনও বলছি যে এটা সুপার ডুপার হিট অলরেডি হয়ে গিয়েছে, আর বলা যাবে না, আর বলতে পারবো না। কারণ এই Yash Dasguptaর Aari movie family drama movie, এটা দর্শকরা ভালো রিভিউ দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে, ভালোবাসা দিয়ে ভরিয়ে দিয়েছে, এটা আমি বলতে পারি। তো কিছু গুঞ্জন শোনা যাচ্ছে যে Yash Yash Dasgupta এতদিন পরে কাম ব্যাক করেছে আরি মুভি দিয়ে। তো এটা কিন্তু আমি শুরু থেকে বলেছি, এখনও বলছি যে এটা একটা ভালো movie, family drama movie, family নিয়ে কিন্তু এই মুভিটা দেখা যায়। তো দর্শকরা কিন্তু ফ্যামিলিকে নিয়েই মুভিটা দেখছে। তো এখন বলছে যে সুপারস্টার jeet শেখা উচিত এবং সুপারস্টার জিতের ফ্যামিলি ড্রামা মুভি করা উচিত, অ্যাকশন মুভি করুক বা না করুক সেটা পরের বিষয়, কিন্তু আগে এই সময়ে সুপারস্টার জিৎদাকে ফ্যামিলি মুভি নিয়ে আসা উচিত। কারণ Yash Dasgupta যদি সুপারস্টার জিতের মুভির বা ফ্যামিলি ড্রামা মুভি যদি করে তাহলে সেটা সুপার ডুপার হিট হচ্ছে। তাহলে আমাদের সুপারস্টার জিৎদা কেন পাচ্ছে না? সুপারস্টার জিৎদার এখন আসা উচিত। সুপারস্টার জিৎদা হতে পারে না এসব মুভি করতে বা তিনি অভিনয় করতে পারে না, এটা নিয়ে কিন্তু অনেক সমালোচনা হচ্ছে বা কিছু ভিডিওতেও আমি দেখেছি। তো আসলে কিছু ভিডিও ভাবলাম যে ভিডিওটা শেয়ার করা উচিত, তাই তোমাদের মাঝে নিয়ে আসলাম। তো দেখো, সুপারস্টার দেবে যে সময় প্রজাপতি মুভি করেছে, টনিক মুভি করেছে, সাজের বাতি মুভি করেছে, সাজবাতি, তো সেই সব মুভি কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তো দেবে এসব গল্প পেয়েছে ভালো, এই জন্য করেছে। তো এই গল্পটি যদি দেবেন ছেড়ে দিত বা তিনি করতো না, রিজেক্ট করে দিত, তাহলে সেসব মুভি সুপার ডুপার হিট যে হতো সেটাও না। এটা কিন্তু সুপারস্টার dev কিন্তু করে দেখিয়েছেন। তো আজ প্রজাপতির মতো মুভি করে দেখিয়েছেন সুপারস্টার dev, তিনি কিন্তু কমার্শিয়াল মুভি করেনি। বা দুই হাজার একুশ সাল থেকে আমরা কোনো সুপারস্টার জিতে বা আঠারো সাল থেকে কোনো কমার্শিয়াল মুভি যদি বলতে দেখি তাহলে পাইনি, বা কমার্শিয়াল মুভি অ্যাকশন ভরপুর মুভি কিন্তু তিনি বড় বাজেটের মুভি নিয়ে আসেনি। তো এখন যে প্রজাপতি মুভি করছেন, এটা যে সুপার ডুপার হিট দিয়েছেন তবে এটা আমরা নিঃসন্দেহে বলতে পারি যে তিনি গল্প পায়নি এর জন্য যে এই প্রজাপতি মুভি করেছেন এটার জন্য নয়, তিনি এইসব মুভি তার পছন্দ লেগেছে, তিনি করেছেন, দর্শকদের ভালোবাসা পেয়েছেন, দর্শকরাও হলে গিয়ে দেখেছেন। এর থেকে বেশি আর কিছু দেবের চাইনি, কারণ দেবের কাছে গল্প ছিল না।
কমার্শিয়াল মুভির গল্প ছিল না বা ভালো গল্প ছিল না, তো তার কাছে প্রজাপতি মুভির গল্প ভালো মনে হয়েছে দেখে তিনি করতেন করেছেন, বা টনিকের মতো গল্প তার কাছে ভালো পছন্দ হয়েছে, ভালো লেগেছে বলে করেছেন। এবং আরও তোমরা দেখবে সাঁঝবাতি, তো সেসব মুভির গল্প তার কাছে ভালো লেগেছে বলে করছে। এটার জন্য তো এক সুপারস্টারকে তুমি অপমান করতে পারো না বা তার এসব মুভি করা উচিত না। তো সুপারস্টার দেবকে নিয়েও কিন্তু অনেক সমালোচনা করেছিলে তোমরা, বা যারা দেবের বিরুদ্ধে কথা বলেছেন তারাও কিন্তু বলেছে যে সুপারস্টার দেবের এইসব মুভি করা উচিত নয়, তিনি টনিকের মতো ছবি করছে, সাজে সাঁঝবাতির মতো মুভি করছে, প্রজাপতির মুভি প্রজাপতির মতো মুভি করছে, এইসব মুভি থেকে বেরিয়ে আসা উচিত। তো এটা দিয়ে কিন্তু অনেক ভক্তরা বলেছিল, দর্শকরা বলেছিল, কিন্তু তাদের মুখে হাসি ফুটিয়ে তিনি এখন বড় ছক্কা হাঁকিয়ে দিয়েছেন, সেসব মুভি সুপার ডুপার হিট দিয়েছেন। এটা কিন্তু তোমরা বলেছি যে তার এখন কমার্শিয়াল মুভি করা উচিত। তাহলে এখন সুপারস্টার জিতকে নিয়ে এখন এসব কথা হবে কেন? যে সুপারস্টার জিতের এখন কোনো মুভি আসছে না বা তিনি কোনো মুভি গল্প পাচ্ছে না, তিনি এখন যে মুভি করেন সেসব মুভি এখন বন্ধ করা উচিত বা মুভি কাজ বন্ধ করে রাখা উচিত, কারণ তাকে এখন ফ্যামিলি ড্রামা মুভি নেওয়া করা উচিত, ফ্যামিলিতে আসা উচিত, ড্রামা মুভি করা উচিত। এটা তোমরা বলছো যারা সুপারস্টার জিতের মুভি ভালোবাসো বা সুপারস্টার জিতের মুভি দেখেছিলে তারা কিন্তু আজ এসব কথা বলছো কেন? সুপারস্টার জিৎ কিন্তু একটাই কথা বলেছে যে তার মুভি গল্প ভালো হতে হবে, ভালো লাগলে তিনি মুভি করবেন। হতে পারে তিনি ফ্যামিলি ড্রামা মুভি, হতে পারে এন্টারটেনমেন্ট ড্রামা মুভি, যে কটা মুভি তার কাছে ভালো লাগবে সেটা তিনি করবেন। তিনি কিন্তু এটা বলে দিয়েছেন। হতে পারে তার কাছে কোনো মুভি ভালো লাগেনি, এটার জন্য তিনি রিজেক্ট করে দিয়েছেন। তো এটার জন্য তুমি বলতে পারো না যে সুপারস্টার জিৎ এখন ফ্যামিলি ড্রামা মুভি করা উচিত, যেখানে yashdasgupta আরি মুভি দিয়ে সুপার ডুপার হিট দিয়ে দিয়েছেন, তাহলে আমরা সুপারস্টার জিতকে কেন পাচ্ছি না? এটা আসলে আমি বলি এটা অসম্ভব, কারণ সুপারস্টার জিৎ ফ্যামিলি ড্রামা হোক, অন্য লেভেলে মুভি হোক, যে কোনো তাকে অভিনয় দেওয়া হোক দেওয়া হবে, সেই সব মুভির অভিনয়ে তিনি ফাটিয়ে দেবেন বা তিনি দেখিয়ে দিবেন, এটার ক্ষমতা তার কাছে আছে। তো এখন yashdasgupta যে সময়ে এসেছে তার কোনো অ্যাকশনের মুভির গল্প পাচ্ছে না বা অন্য লেভেলে মুভির গল্প পাচ্ছে না, তিনি এখন আরে মুভির গল্প পেয়েছে, ভালো লেগেছে, তিনি করে দেখিয়েছেন। তো এখন বাকিটা দর্শকদের উপর। তো দর্শকরা তো এখন ভালো রিভিউ দিচ্ছে, ভালোবাসা দিচ্ছে যে হ্যাঁ মুভিটা ভালো হয়েছে। তো এখন আমাদের সুপারস্টার জিৎ যদি ভালো একটা মুভির গল্প পায়, অ্যাকশন মুভি হোক, আল্লাহ ফ্যামিলি ফ্যামিলি ড্রামা মুভি হোক, কোনো মুভি হোক, সেটা করবেই, কারণ তার গল্পটা ভালো হতে হবে। তো এটার জন্য তো তুমি বলতে পারবে না। এখন যদি সুপারস্টার জিৎ যদি ফ্যামিলি ড্রামা মুভি করে তাহলে তুমি তো বলবে সুপারস্টার জিৎদার এখন অ্যাকশন মুভি করা উচিত বা মাস কমার্শিয়াল মুভি করা উচিত, এটা বলবে। তো আমরা এসব কথায় পাত্তা দিব না। আমরা যে ইন্ডাস্ট্রি যেভাবে আছে ঠিক সেভাবেই থাকবে। তো বাংলা ইন্ডাস্ট্রির ভক্তরাও এখন জানে যে তারা কোন নিয়মে মুভি চায়, কোন মুভি দেখতে ভালোবাসে, কোন মুভি তারা চাইছে। এটা একমাত্র দর্শকরা চায় এবং দর্শকরাও কিন্তু ভালোবাসা দিচ্ছে, তারাও বুঝে। তো বাংলা ইন্ডাস্ট্রিও তার শ্রাবণের মতো মুভি যদি সুপারস্টার jeet না নিয়ে আসতো আমরা দেখতে পেতাম না। চেঙ্গিজের মতো মুভি যদি নিয়ে না আসতো তাহলে আমরা দেখতে পেতাম না যে গ্যাংস্টার হিসেবে রাজ করে কীভাবে সেটা। আজ মানুষের মতো অ্যাকশন ভরপুর মুভি, সেটাও কিন্তু একটা ফ্যামিলি ড্রামা মুভি, তোমরা দেখেছো। সেটাও যদি না নিয়ে আসতো সুপারস্টার জিৎদা আমরা দেখতে পেতাম না। তো মানুষ মুভি, ফ্যামিলি ড্রামা মুভি, এটা তার গল্প ভালো লেগেছে, এটা দর্শকরা দেখেছে। এমন না তিনি তো ফ্যামিলি ড্রামা মুভি করেনি বা নিয়ে আসেনি, নিয়ে এসেছে। তো এটা দর্শকরা কিছু ভালো লেগেছে এবং দর্শকরা কিছু খারাপও বলছে। তো এটা নিয়ে তো বাংলা ইন্ডাস্ট্রি এগিয়ে থাকবে না বা পিছিয়ে থাকবে না। তো সুপারস্টার jeet যখন বুমেরাং মুভি নিয়ে এসেছে, বাংলা ইন্ডাস্ট্রিতে প্রথমে কোনো রোবটের মুভি আমরা দেখিনি বাংলা ইন্ডাস্ট্রিতে, সেটা একমাত্র সুপারস্টার jeet করে দেখিয়েছেন। আদৌ কি আসবে বা দেখতে পাবো সেটাও কিন্তু অলরেডি কিন্তু আমরা বলে দিয়েছি যে এখনও দেখতে পাবো কি পাবো না সেটাও আমরা জানি না। এটা কিন্তু সুপারস্টার jeet করে দেখিয়েছেন, বাংলা ইন্ডাস্ট্রিতে কিন্তু সেসব মুভি করে এসেছেন, এখনও করছেন, সেটা আত্মবিশ্বাস সুপারস্টার jeet দা ধরে রেখেছেন। এখন যারা বলছে যে সুপারস্টার জিতের এখন বাংলা মুভি করা উচিত বা ফ্যামিলি ড্রামা মুভি করা উচিত, ড্রামা মুভি করা উচিত, সেসব মুভি থেকে বেরিয়ে আসা, এটা আমি বলবো এটা একদম ভুল। তার যে গল্প ভালো হবে সেই গল্পই তিনি মাতিয়ে দিবেন, এটা আমি জানি। তো সুপারস্টার জিৎদাকে যখন তুমি সামনে দিক সামনে থেকে দেখবে, কাছ থেকে দেখবে, তোমরা তুমি তখন বুঝতে পারবে যে সুপারস্টার জিতের অনুভূতিটা কীরকম। তো এই ভিডিও নিয়েই আজকে তোমাদের কাছে আলোচনা করলাম যে সুপারস্টার জিৎদা কোনো মুভি পারছে না, মুভি খারাপ হচ্ছে, মুভি সাকসেসফুল দিতে পারছে না। তো সুপারস্টার জিতের জিৎদা yashdasgupta এবং দেবের কাছ থেকে শেখা উচিত। তো এটা নিয়ে কিন্তু ভিডিও দেখেছি আমি, অনেক তুলপাড় করে দিয়েছি, এটা আসলে অসম্ভব, এটা বলার কিছু নেই। কারণ সুপারস্টার জিৎদার যত সময় খারাপ যাবে সুপারস্টার জিৎদার পাশে থাকবো, আছি, এটাই আমি চাই, তো এখনও থাকবো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে সুপারস্টার জিৎদার আপকামিং মুভি যেটি খুব তাড়াতাড়ি আসতে চলছে সেটি হচ্ছে লায়ন, এবং অন্য লেভেলের মুভি হলেও সুপারস্টার জিৎদা অভিনয় কীরকম করে এবং মানিয়ে নিতে কতটা ভালোবাসেন কমেন্ট করে জানিয়ে দাও। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটি শেয়ার করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। আর সবাইকে ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আর তোমাদের কাছে ছোটো করে একটি রিকোয়েস্ট চাই, আমার ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবে এবং সব ভিডিওগুলো দেখবে, এক এক আপলোড করার সাথে সাথেই দেখবে, তো এটাই চাই আমি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।